সরকারকে এত দুর্বল মনে করবেন না মৌলবাদী চক্র, একদম হাত কিন্তু ভেঙে দেবো। আপনার কাছে তিনটে অপশন আছে। এক অপশন উল্টাপাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল খাটতে হবে।
কুষ্টিয়ার বিতর্কিত সাবেক পুলিশ সুপার তানভীর আরাফাতকে কারাগারে পাঠিয়েছে আদালত। কুষ্টিয়ার বিএনপি কর্মী সুজন মালিতা হত্যা মামলায় গত ২৬ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুরে কুষ্টিয়ার সিনিয়র জুডিশিয়াল আদালতে আত্মসমর্পণ করলে বিচারক মাহমুদা সুলতানা জামিন আবেদন বাতিল করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ৯ অক্টোবর ২০১৯ সালে কুষ্টিয়ার শহীদ আবরার ফাহাদের ভাই অভিযোগ করেছিল, কুষ্টিয়ার এসপি তানভীরের পুলিশ তার ভাবিকে পিটিয়েছে এবং তাকেও বুকে আঘাত করেছে। একজন প্রজাতন্ত্রের কর্মচারী হয়েও কিভাবে দলীয় পেটুয়া বাহিনীর মতো রাজনীতিবিদের ভাষায় কথা বলে তা এই বিতর্কিত তানভীরকে না দেখলে বোঝাই যায় না। ২০১৫ সালের মার্চে চট্টগ্রামে ডিবিতে থাকাকালীন চট্টগ্রাম কলেজ ও মহসিন কলেজ থেকে ৮১ জন শিবির কর্মী গ্রেপ্তারের মূল হোতাও এই tanvir arafat।
আপনারা হচ্ছে সেই সব রাজাকার আলবদর আল শামসের পুত্র এবং সন্তান। সেদিনকে দেখলাম একজন হচ্ছে যে থ্রেট দিচ্ছে যে আমরা জানাজা এবং মিলাদ মাহফিলে নাকি তাদের ছাড়া হয় না। এক হচ্ছে মিলাদ কোনো ফরজ ব্যাপার না, আর জানাজা আমি আমার বাবার জানাজা আমি নিজেই পড়াইতে পারি। আমি কঠোরভাবে বলতে চাই যে এর পরবর্তীতে যাদেরকে তো ধরা হয়েছে তাদেরকে তো শাস্তির মুখোমুখি, কঠোর শাস্তির মুখোমুখি হতেই হবে। যদি এর পরবর্তীতে এমন কোনো ঘটনা ঘটে, সরকারকে এত দুর্বল মনে করবেন না মৌলবাদী চক্র, একদম হাত কিন্তু ভেঙে দেবো। আপনার কাছে তিনটে অপশন আছে। এক অপশন উল্টাপাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল খাটতে হবে।